বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব হস্তকরতলে শনির ক্ষেত্র শুভ বা অশুভ হলে কি হয়। জ্যোতিষ ও বাস্তু সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কোনো জাতক বা জাতিকার হস্তকরতলে শনির ক্ষেত্র প্রশস্ত ও উচ্চস্থ থাকে তবে তা শুভ বলে বিবেচনা করা হয়। যদি তা নিচস্থ ও অপ্রশস্ত থাকে তবে তা অশুভ হয়। যদি এই ক্ষেত্রে কাটাকাটি বা ক্রশ চিহ্ন থাকে তবে এতে অশুভ ফল দেয়। শনি গ্রহের কারকতা হল নিঃসঙ্গ বা একা থাকতে ভালো লাগা, অবসাদ, বিষাদ, নৈরাশ্য, মনে স্থিরতা, গুপ্তবিদ্যাতে পারদর্শী হবার আশা, যোগীর মতো জীবন কাটাবার ইচ্ছা, কঠোর তপস্যা, যোগবিদ্যা, গুপ্তবিদ্যা শিক্ষায় পারদর্শী হওয়া ও কঠোরতা অবলম্বন করা। করতলে শনির ক্ষেত্র উঁচু এবং প্রশস্ত থাকলে জাতক হয় ভাগ্যবান, জ্ঞানী, ধনী, হঠাৎ অর্থ লাভের আশা থাকে। তবে প্রকৃত শনি উচ্চস্থ খুব কম হাতে দেখা যায়। তাদের বিচার শক্তি এবং সহনশীলতা বেশি থাকে। সবকিছু জানতে চায়। ধর্মভাব মনে থাকে প্রবল। নিজের ও পরিবারের জ্যোতিষ, বাস্তু এবং আধিভৌতিক সংক্রান্ত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে আসা নম্বরে যোগাযোগ করুন। শনির ক্ষেত্র প্রকৃত শুভ হলে মানুষ বিশাল সম্পদ লাভ করতে পারে, এমনকি সম্রাট তুল্য হতে পারে। তারা নানা প্রকার রহস্যবিদ্যা, ভৌতিক বিদ্যা, জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র, আধিভৌতিক বিদ্যা প্রভৃতিতে সফল হয়। তারা হয় প্রকৃত দার্শনিক। বিশ্বের সব কিছুর নিয়ন্তা বিধাতাকে তারা প্রাণ দিয়ে ভালোবাসতে পারে। তারা বড় সন্ন্যাসী বা ধর্ম প্রচারকও হতে পারে, সংসার ত্যাগ করতেও পারে। তা করলেও তারা বিখ্যাত ধার্মিক শ্রেষ্ঠ হতে পারে। তারা খুব কর্তব্যপরায়ণ এবং ন্যায়পরায়ণ হয়। দায়িত্ব ও নীতির জ্ঞান থাকে প্রচুর। তার ফলে আত্মীয় ও বন্ধুদের ত্যাগ করতেও ইতস্তত করে না। কোনো প্রকার অন্যায় বা অবিচার তারা সহ্য করতে পারে না। তার জন্যে যে কোনো সংগ্রাম করতে তারা রাজি থাকে। শনির ক্ষেত্র অপ্রশস্ত ও নিচস্থ হলে জাতক হালকাভাবে কাজকর্ম করে ও হালকাভাবে কথা বলে। কোনো জিনিস তারা গভীরভাবে বুঝতে পারে না বা করতে চায় না। তাদের চরিত্র দৃঢ় হয় না। এরা খুব সন্দিগ্ধমনা হতে পারে। এরা সহজে একটু কিছু করে সামান্য কিছু পেলে আনন্দে গলে পড়ে, তবে বেশিক্ষণ সে ভাব থাকে না। বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। এরকম আরও তথ্য পেতে আমাদের সাথে জুড়ে থাকুন।